আচ্ছা, তাহলে আজকে এই এইটা দেখি, এটা দেখি, রবিটা দেখি। তাহলে প্রথমেই আমরা যদি রবির Logo টা তৈরি করতে চাই, ঠিক আছে, এই যে এইরকম, তাহলে এটাকে করতে হলে আমাদের কোন টুল নিতে হবে? এই যে পলিগন টুল। হ্যাঁ, পলিগন টুলটা নিয়ে, ঠিক আছে, এটাকে নিয়ে জানি সমস্যা হয়ে যাচ্ছে, তাহলে এটাকে এই টুলটাকে নিয়ে এইভাবে টান দিব, হুম, সোজা বরাবর দিলাম। তাহলে এটা নিব আমরা হচ্ছে, হ্যাঁ, একটা কালো কালার নিলাম, এখানে নিলাম এটা। হ্যাঁ, এটা একটু বড় করি। আচ্ছা, নেয়ার পরে এখন আমরা এই এই টুল দ্বারা, লাইন টুল দ্বারা এখান থেকে ধরে এখানে একটু বাড়াই দিই, ঠিক আছে। আবার এই এই কর্নার থেকে ধরে এই কর্নার এটাকেও একটু বাড়াই দিই, এই কর্নার থেকে ধরে এই কর্নার, ঠিক আছে। আবার এই কর্নার থেকে এইটা দিছি না, এইখান থেকে ধরে সবগুলোকে এরকম করে ধরে আমরা উইন্ডো থেকে পাথফাইন্ডার দেখাইছিলাম যে ডিভাইড করা যায়, ঠিক আছে। তাহলে এগুলো ডিভাইড করে দিলাম, এখন আনগ্রুপ করি, তাহলে এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা অংশে ভাগ হয়ে গেছে। তাহলে এইটাকে শুধু কি করবো জানো, এইটাকে শুধু এই যে এখানে সরাই দিব, তুলে দিব, হয়ে গেল Logo. এটার কালার হচ্ছে এটা, এটার কালার হচ্ছে এটা, এটার কালার হচ্ছে এটা, এটার কালার হচ্ছে এটা, এটার কালার হচ্ছে এটা। হ্যাঁ, এই আইড্রপার টুল দ্বারা এই কালারটা কি করা যাবে, এরকম করে পিক করে নেওয়া যায়। এই যে এখানে হয়ে গেল রবির Logo, ঠিক আছে। তো এটাকে গ্রুপ করি, কন্ট্রোল জি গ্রুপ, ছোট করে নিই। আমরা যদি এখানে লিখি, এখানে যদি লিখি ঝামেলা হয়ে গেছিল। তাহলে এটা আমার ফাইলটা নেওয়া হয়নি, পিক্সেল কেন নিয়েছি, ইঞ্চি হবে, সেজন্য তো বলতেছি কি সমস্যা। পনেরো বাই দশ এই দিবে রয়েছে আসল পেজ আসছে। এটা আর এটাকে ধরে এখানে নিয়ে এসে এখানে ছেড়ে দিলাম, এটা কতটুকু হয়ে গেছে এবার, তার মানে এটা পিক্সেল ছিল, এটাকে বড় করলেও সমস্যা নেই আমাদের। এখানে লিখবো হচ্ছে R R O B I O B, এখানে লাগালাম, দুটাকে গ্রুপ করি, কন্ট্রোল জি, এই রবির Logo হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা কি করব, এই লোগোটা তৈরি করি, কোম্পানি নেম ট্যাগলাইন হেয়ার। এইটা তৈরি করার জন্য আমাদের প্রথমে কি নিতে হবে বলতো, ইলিপস টুল দিয়ে একটা বৃত্ত, বৃত্তটার কালারটা এখন এইখান থেকে পিক করি। এখন এইটা দিব, এটাতে কি কি দ্বারা দিতে হবে বলতো, পেন টুল দ্বারা। তাহলে পেন টুল দ্বারা ধরবো, ধরে এখান থেকে ধরে এই বরাবর নিলাম, আবার এখান থেকে ধরে এই বরাবর নিয়ে এটার কালারটা দিব হচ্ছে অন্য কালার করবি, কালো কালার দিই। তো এখানে গন্ডগোল হয়ে গেছে একটু, আবার নেই, এখান থেকে ধরে এই বরাবর, আবার অল্টার চেপে এইটুকু কেটে দিব, এই যে এখানে দিব, আচ্ছা এইরকম করে নিলাম, ঠিক আছে। এখানে কেটে দিলাম, তাহলে দুইটা শ্যাপ হলো, তাই না? এগুলোকে বলে shap logo, শ্যাপ কাটাকাটি করে এগুলো করতে হয়। তাহলে এটাকেও ডিভাইড করে নিব উইন্ডো থেকে পাথফাইন্ডার, পাথফাইন্ডার কি করে এগুলো ডিভাইড করে দেয়, দুই বা ততোধিক শ্যাপকে কাটাকাটি করে। তাহলে এটা দিলাম, দিয়ে আনগ্রুপ করলাম। এখন এইটুকু অংশ কেটে দেই। আচ্ছা, তাহলে এইটুকু কি হয়ে গেল, ভাগ, তাই না? ভাগ হয়ে যাওয়াতে এখন কি করবো, এটা আর এটা একটা কাজ করি, শিফট চেপে এটাকে সিলেক্ট করলাম, মার্জ করে দিই, তাহলে এটা একটা হয়ে গেল। মার্জ মানে একটা, এটা এটা কাটার অংশটা মার্জ, আর এটা আলাদা, এটা আলাদা।
তাহলে এটা আর এটাকেও মার্জ করে দিই, তাহলে এটা আর এটা মার্জ, এটা এইটা এখান থেকে কি করবো জানো, এখান থেকে অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথে যাব। অফসেট পাথ বলতে এগুলাকে ফাঁকা করে দেবো, এই যে দিলাম, এরকম করে নিয়ে এতটুকু নিলাম, এটাকে রাউন্ড করে দিব, এগুলো বাড়া দেয়, বাড়াইলে আরো বড় হবে, এটা এই যে বড় হচ্ছে, তার মানে আমার এইটুকু কাটতে হবে, কতটুকু লাগবে, এতটুকু হলেই এনাফ। তারপর সাইড, এখানে সাইড থাক, ওকে দিলাম, দিয়ে এখন সবগুলোকে ধরে আবার কি করবো, আনগ্রুপ, এখান থেকে আনগ্রুপ। হ্যাঁ, এখন দেখো কি হয়, এটা তো হবে না, এটা তার মানে কাটা অংশটাকে বাতিল করে দিয়েছি, ব্যাক স্পেস এই হয়ে গেছে ফাঁকা, তাই না? এটা কালারটা করে দিব হচ্ছে এই এই কালার হয়ে গেল Logo. তাহলে এখানে লিখবো হচ্ছে company name, Y O U R your company name, ঠিক আছে? লিখে এখন কি করবো, এটাকে নিচে দিই, এখানে দিলাম, আর একটু বড় করতে পারি, রোবোটো ফন্ট দিই, আরও রোবোটো বোল্ড করে দিই, ঠিক আছে? রোবোটো দিয়ে এটার কালারটা দিই, আচ্ছা রোবোটো থাক এটা আপাতত, এখান থেকে নিচে নিয়ে এখানে আমরা লিখবো হচ্ছে ট্যাগলাইন, ছোট বড় হাতের সব দেবো, ট্যাগলাইন হেয়ার, ঠিক আছে? এটাকে কি করে দেবো, থিন করে দিই, থিন করে দিয়ে ফন্টটাকে আমরা এত ছোট না, আর একটু বড় করতে হবে, একটু করে দিলাম। হ্যাঁ, করে দিয়ে এটাকে আরেকটু উপরে দিলাম, দিয়ে কন্ট্রোল টি চাপবো, এই যেখান থেকে ট্র্যাকিং বাড়াই দেবো, এরকম করে ফাঁকা করে নেবো। এগুলো তোমাকে দেখাইছি আগেই ট্র্যাকিং কিভাবে বাড়ায়, অ্যালাইনমেন্টের কাজও দেখাইছি, তার মানে আগের কাজগুলো একটু প্র্যাকটিসে রাখতে হবে, বা এরকম করে ধরে একবারে বাড়াই দিলেও হবে। এই ইন্টার, ঠিক আছে।
কাজ করতে তো কঠিনই মনে হচ্ছে, কাজ করতে তো কঠিনই মনে হচ্ছে।
হ্যাঁ কঠিন না, আমি যেখানে যেখানে ক্লিক করতেছি এগুলো একবার মনে রাখলে এগুলো কাজ করতে পারবো। কন্ট্রোল সি গ্রুপ করে এখানে লাগিয়ে দিলাম, ঠিক আছে, লাগিয়ে দিলাম। হ্যাঁ তারপর এই এইটা করে তো দেখি এটা হচ্ছে কিনা। এটা করার জন্য একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে এখান থেকে ইলিপস টুলে যাইতে হবে। ইলিপস টুল থেকে এরকম করে নিতে হবে, নিয়ে ফিলটা বন্ধ, অবজেক্টটাকে রাখবো দুই পিডি দিই, ঠিক আছে। এটাকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিলে উপরে পেস্ট হয়, এটাকে ছোট করে নেই, এই ছোট করে নিলাম। হ্যাঁ আর ছোট করে নিয়ে এটাকে নিচে নিচে নিয়ে আসবো। হুম আচ্ছা নিয়ে এসে ঠিক আছে এখানে থেকে এই রোটেটে যাব, রোটেটে গিয়ে এই যে মিডিলে অল্টার সেভে ক্লিক করবো। হ্যাঁ ক্লিক করে প্রিভিউ কপি, সরি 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 এটা মনে হয় আবার অল্টার ক্লিক করে তো কত ডিগ্রি দিই, তিরিশ ডিগ্রি, চার পাঁচ ছয় আট আট নয় দশ, এই হয়ে গেছে। হ্যাঁ আবার দেখাবো, আবার দেখাচ্ছি, মাথা মনে হয় ঘুরে গেছে। তাহলে আগে কি করতে হবে, ইলিপস টুল নিতে হবে। হ্যাঁ এগুলা কিন্তু শিখাইছি, এগুলো টুলস দিয়ে আইডিয়া জেনারেট করে কাজ করতে হবে। তাহলে একটা নিলাম, হ্যাঁ এটা তো নিতে পারবো, এটা থেকে অল্টার কন্ট্রোল সি চাপে কন্ট্রোল এফ চাপো, তাহলে কপি হয়ে গেল, উপরে পেস্ট হইলো, তাহলে এই ছোট করে নিলাম, ঠিক আছে। এবং এটাকে কোথায় নিয়ে আসবো, এটাকে টেনে নিয়ে আসবো নিচে, মানে নিচের ওই যে ডাউন এরো কিটা চাপে ধরে আছে, ঠিক আছে।
হুম এখন কি করব, এই যে এইটাকে ধরবো, ঠিক আছে, এটাকে ধরে এটাকে কপি করব বারবার। কোথায় কপি করব? এর এইগুলাতে, এই যে এগুলাতে, এই এরিয়া পর্যন্ত। তার মানে এটা মিডিলে করতে হবে। হ্যাঁ, তার মানে এই যেটাকে বলে রোটেট টুল, রোটেট মানে ঘুরবে। হ্যাঁ, তাহলে আমি কি করব, আগে রোটেটটা ক্লিক করব, ক্লিক করে এই যে এরকম একটা আইকন আসবে, এই রোটেট টুলে ক্লিক করে এরকম আসবে। তখন এর মিডিলে আমি একটা ক্লিক করব। মিডিল কোথায়? এই ধরো এটা মিডিল। হ্যাঁ, তাহলে অল্টার সেভে একটা ক্লিক করব, ক্লিক করে এখানে লিখবো ত্রিশ ডিগ্রি। এগুলোকে কত ডিগ্রি বরাবর কি হবে? ত্রিশ ডিগ্রি, ত্রিশ লিখলাম। তারপর কপি, কপি দিয়ে কন্ট্রোল ডি চাপলে আবার ওইটাই রিপিট হয়। এই এই পর্যন্ত শেষ। মনে রাখবা, করলেই হয়, সমস্যা নেই, ভিডিও দেখে নিন। এখন কি করব, সবগুলাকে ধরবো, ধরে ঠিক আছে, এই যে এখান থেকে পাথফাইন্ডার কোথায় আছে, পাথফাইন্ডার টুল, এটাকে কি করে ঘরগুলাকে আলাদা আলাদা করে দেবো, অল্টার সেভে ধরে দেবো, অল্টার সেভে ধরে এগুলোকে কি করব, অল্টার করবো না, মাইনাস মাইনাস করবো না, আমরা প্লাসে করবো, ভেজাল হয়ে যাবে না। তাহলে সবগুলোকে এক করে দিব না, সিলেক্ট করলাম, করলাম, ধরে তাহলে সিলেক্ট করতে হবে সবগুলোকে। সিলেক্ট কোথায় যাবো, পাথফাইন্ডারে না কিয়াতে, কি টুল এটা, শেপ বিল্ডার টুল। এরকম করে ধরে ঘরগুলাকে সবগুলাকে প্লাস করে দেবো, মানে ঘরগুলা কয়টা আছে, কতগুলা ঘর আছে একটা করে দেবো, প্লাস। হ্যাঁ, এই প্লাস হলো। এইটাকেও করবো, আগে সিলেক্ট করে নিতে হবে কিন্তু, এইটা করবো একটা, এখান থেকে ধরে এই ঘরটা আলাদা।
ক্লাস হবে
হুম,
ক্লাস হবে।
আরে যখনই তুমি এগুলো সবগুলো সিলেক্ট করবা না, সিলেক্ট করে এখানে এই যে আবার দেখাতে দেখো, এখন কি এই অবস্থা, স্বাভাবিক অবস্থা। সবগুলোকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে পাথফাইন্ডারে ক্লিক করবা, এই না পাথফাইন্ডার, হ্যাঁ শেপ বিল্ডার টুলে এখানে ক্লিক করলে এই প্লাস চিহ্ন আসবে, আর এই যে অল্টার সেভলে মাইনাস আসবে, মাইনাস মানে এগুলো বাতিল হয়ে যাবে। তার মানে প্লাস করে দিচ্ছি কোনগুলা, ঘরগুলা, দেখবা এইটুকু আগে করে নেই।
ঠিক আছে, এই যে দিলাম, এই যে দিলাম, এই যে দিলাম, এই যে দিলাম, হুম, ওই যে। হ্যাঁ, এখন কি করব, এখান থেকে এই পাথফাইন্ডারে ধরে এই এইটাকে ধরে হ্যাঁ কালারগুলো চেঞ্জ করে দিব। আইডের উপরে গিয়ে এই কালারটা দিব। এই রে সবগুলা হলো রে, সবগুলাই প্লাস হয়ে গেছে না, না মাইনাস করতে হবে রে, মনে করতে তাহলে আমার তার একবার আগে দেখি, নাহলে মাইনাস করে দিলাম। এখান থেকে এই ঘরটা গিয়ে কালারটা কালার এগুলোকে ফিল করে নিতে আগে, অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করে দিই ঘর নাকি সবগুলোতে করে এই ঘরটা, হ্যাঁ এইবারে হয়ে যাবে। কি করে নিলাম জানো, মানে এগুলো কি অবস্থায় আছে দেখো তো বর্তমান কি রে, এটা স্ট্রোক না ফিল? বলো যে স্ট্রোক না ফিল? না, স্ট্রোক হয়ে আছে, এই যে স্ট্রোক, এটা এটা হচ্ছে ফিল, তার মানে ফিলটা বন্ধ করা আছে, স্ট্রোকটা অ্যাক্টিভ আছে। এই যে দিলাম, সবগুলোকে সিলেক্ট করলাম। হ্যাঁ, পাথফাইন্ডার দ্বারা ধরবো কোনটা ঘর, মানে ও না, এটাকে আগে কি করে নিতে হবে জানো, এই এইটা কি অবস্থায় আছে, স্ট্রোক, এই যে অবজেক্ট থেকে এক্সপ্যান্ড যদি করো তাহলে এটা ফিল হয়ে যাবে, এই যে স্ট্রোক থেকে ফিল হয়ে যাবে। ওকে দিলাম, এই যে ফিল হয়ে গেল। এখন আমি কি করব, পাথফাইন্ডারে যাব, এখানে একটা ক্লিক করব, ক্লিক করে এটার কালারটা এটা দিলাম। তারপর এখানে একটা আবার সিলেক্ট করতে হবে, পাথফাইন্ডার থেকে এই ঘরটা সিলেক্ট করে এই কালারটা দিলাম। এই কালারটা এখানে আসতে পারে বাদে এখান থেকে ধরে সবগুলো হচ্ছে কেন, এখান থেকে আলাদা একটা কালার করে দিত এই কালারটা, এখান থেকে এই কালারটা থাক, এইটাতে গিয়ে এই এখানে ক্লিক করবো, ক্লিক করে আলাদা আলাদা কালার দিয়ে দিই। এখান থেকে এই ঘরটা ধরে এখানে গিয়ে হলুদ, এই ঘরটা ধরে এখানে গিয়ে এটা, এই ঘরটা ধরে এখানে গিয়ে পরের কালারটা দিই, এটা এই ঘরটা ধরে এখানে গিয়ে এই কালারটা দিই, ঠিক আছে। এই ঘরটাতে গিয়ে এখানে গিয়ে পরের কালারটা দেবো, এই কালারটা। এই ঘরটাতে গিয়ে কোন কালারটা দেবো, এইটা। এখানে দুইবার ক্লিক করতে হবে, এখানে এখানে গিয়ে এই এইটা, ঠিক আছে। এই ঘরটাতে গিয়ে গিয়ে এই অন্য কালার দেবো এবার, এই যে এইটা। আবার এই ঘরটাতে ক্লিক করে এখানে গিয়ে এই এই কালারটা দিলাম। এইখানে একটা কালার আমাদের মিসিং আছে, এটাকে হ্যাঁ তাহলে হয়ে গেল কিন্তু, এরকম একটা কিছু হয়ে গেল। আপাতত তুমি এটাই শিখবা, ঠিক আছে? যদি না বুঝো তাহলে আমাকে বলবা, যেহেতু ভিডিও আছেই। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকলো আমার, আমি একটু তাড়ার।